আসসালামু আলাইকুম। আপনাকে সতর্কবার্তা, জেনারেশন জি নামে যে জেনারেশন আসছে অতি ভয়ঙ্কর রূপে না আধুনিকতার সর্বোচ্চ আসনে, আপনি জানুন, বুঝুন এবং আপনার সন্তানকে সঠিক পথে পরিচালনা করুন। অর্থাৎ আপনার সন্তান আপনি যা কল্পনা করতেন তা বাস্তবে আপনার সন্তান করছে, দেখছে, শুনছে, বুঝছে। সুতরাং আপনার সন্তানকে আপনি সঠিক ধারায় নীতি আদর্শ প্রচার করুন, বুঝান এবং শিখান। অর্থাৎ মোবাইল আমাদের নিত্য প্রয়োজনীয়, উপকারী, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলা অতি প্রয়োজনীয়, দরকারি, শিক্ষণীয়, কিন্তু তারও মন্দ সাইড আছে, বাদ সাইড আছে। সুতরাং আপনার সন্তান কোন সাইডে যাচ্ছে, কি করছে, কি করার চেষ্টা করছে, তা থেকে আপনার সন্তানকে বিরত কীভাবে করবেন? অর্থাৎ আপনার সন্তানের সাথে কখনো বাদ ব্যবহার করা যাবে না। আপনার সন্তানকে খোলা, মা হলে ছেলেকে খোলামেলাভাবে বুঝাবেন, নিজেকে বুঝাবেন, বাচ্চাকে বুঝাবেন, বুঝবে। যদি আপনার বাচ্চার সাথে আপনি নিষিদ্ধ জিনিসের প্রতি আরও নিষিদ্ধ করে তুলেন, তাহলে আপনার বাচ্চা পথভ্রষ্ট হবে। সুতরাং আপনার বাচ্চাকে এই জেনারেশন জি থেকে বাঁচাতে হলে আপনার বাচ্চাকে ইসলামী ধর্মীয় অনুশাসনে পরিচালিত করুন এবং মানব দেহ সম্পর্কে আপনার বাচ্চাকে খোলামেলা আলোচনা করুন, তাহলে আপনার বাচ্চা পথভ্রষ্ট হবে না। যেই জেনারেশন হোক, কোনো সমস্যা নেই, জি জেনারেশন কোনো সমস্যা নাই, আরও তো কিছু আধুনিক, এর উপরে আরও আধুনিক, তাহলেও কোনো সমস্যা নাই। আপনার বাচ্চা সঠিক পথে পরিচালনা করবেন। ইসলামী শাসন, ধর্মীয় অনুশাসন, ব্যক্তিত্ববোধ আপনার বাচ্চার মধ্যে সৃষ্টি করার চেষ্টা করুন। সুতরাং আপনার বাচ্চাকে আপনি বুঝুন, আপনার বাচ্চার কি চায় এবং কিভাবে এই জেনারেশনের ক্ষতিকর সাইড থেকে, পার্শ্ব প্রতিক্রিয়া থেকে আপনার বাচ্চাকে রক্ষা করবেন। সুতরাং আপনার বাচ্চাকে মানব দেহ সম্পর্কে খোলামেলা আলোচনা করুন। যদি প্রাপ্তবয়স্ক হয়, ছোট্ট হলে ছোট্টর মতো বুঝান, বড় হলে বড়দের মতো বুঝান। মানব দেহের কোনো বিকল্প নাই। বর্তমান এই জেনারেশন জি থেকে বাঁচতে হলে আপনার বাচ্চাকে খোলামেলা মানব দেহ সম্পর্কে বিজ্ঞানসম্মতভাবে আলোচনা করুন, বুঝান। ভালো থাকুন, সুস্থ থাকুন। জেনারেশন জি জয় জয়কার, মানবাত্মা মুক্তি পাক, মানুষ সর্বোচ্চ আসনে বিরাজ করুক। সমস্ত পৃথিবীর ছেলেরা মেয়েরা সুন্দর আগামীর পথে দেশের সম্পদ, রাষ্ট্রের সম্পদ, পরিবারের সম্পদ, সবার সম্পদ হয়ে উঠুক। ভালো থাকুন, সুস্থ থাকুন।